দেখেন, এখানে দুইটা প্রক্রিয়ার কথা আমি বলবো। প্রথমত হলো, আমাদের দেশে যে শাসন ব্যবস্থা চলছে, এই শাসন ব্যবস্থায় আপনার বললেই সকল চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, আমি এরকমটা মনে করি না। এটা আমার ব্যক্তিগত অভিমত এবং আমি অনেকগুলো টকশোতে এই ধরনের কথা বলেছি। জানেন, আজকে আপনি বালু মহলে যান, আপনি ট্রাক স্ট্যান্ডে যান, আপনি অটো শ্রমিক দের যে সংগঠনে যান, সব জায়গায় কিন্তু একটা যারা ক্ষমতায় থাকে তাদের একটা দাপট থাকে। এখান থেকে একটা সরকারকে এই শাসন ব্যবস্থা থেকে সরে আসতে হবে। এটা কোনো নেতার নেতৃত্বে এই ধরনের প্রক্রিয়ায় যদি আপনি কালেকশনটা করেন, সে নেতার বাড়ি হবে, তার মানে ওই দলের রাজনীতির বদনাম হবে। কিন্তু এটা যদি আমরা একটা সরকারের রাজস্ব কালেকশনের মাধ্যমে আমরা করতে পারি একটা সরকার, তাহলে আমার মনে হয় কোনো ব্যক্তি সেখানে পার্সোনালি তার পকেটটা বাড়ি হবে না, একটা দলের বদনাম হবে না।
না, কিন্তু সরকার তো যেখানে দরকার সেখানে রাজস্ব কালেকশন করছে,
না, রাজস্ব কালেক্টর কালেক্টর যেটা হচ্ছে সেটা তো হচ্ছে যেমন শ্রমিক কল্যাণ সমিতি। কে শ্রমিক কল্যাণ সমিতি? শ্রমিক কল্যাণ সমিতির নামে একটা নেতা সেখানে নেতৃত্ব দিচ্ছে। সেই নেতা যে কোনো পার্টির বা যে পার্টি ক্ষমতায় থাকে, যে যে পার্টি ক্ষমতায় থাকে তারই লোক থাকে।
ক্ষমতাসীন দলের হয়ে থাকে স্বাভাবিক। জি
এখন বিগত সময়ে যারা আওয়ামী লীগের ছিল তারা চলে গেছে, তারা কিন্তু তাদের কন্ট্যাক্ট কিন্তু শেষ হয়ে যায় নাই। সুযোগ আছে বলে এই অবস্থায় আরেকজন কিন্তু সেখানে ইনক্লুড হচ্ছে। সেটা আমার পার্টির লোক হতে পারে, সেটা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে সবাই কিন্তু এটার দিকে তাকিয়ে আছে এবং এটার সঙ্গে কিন্তু অ্যাড হচ্ছে। অ্যাড হতে গিয়ে এই যে সামাজিকভাবে আমার দলের বদনাম হচ্ছে, অন্য দলের বদনাম হচ্ছে, হয়তোবা আমরা বিএনপি একটা গণমানুষের দল, আমার যে সম্পূর্ণ কন্ট্রোল এই মুহূর্তে আমি রাখতে পারবো তা তো না। কারণ আমরা একটা লিডারশিপ এমনভাবে নিয়ে যাই তৃণমূল পর্যায়ে, গণমানুষের দল বিধায় অনেক সমর্থক থাকে, অনেকে বিএনপির নামে বিভিন্নভাবে বিভিন্ন কালেকশন যদি করে, আমি ইচ্ছা করলে তাকে কিন্তু কন্ট্রোলে আর নিয়ে আসতে পারি না। এই জন্য আমরা এই মুহূর্তে আমি যেটা বলবো যে এই শাসন ব্যবস্থা যেভাবে কালেকশনটা করতেছে গভর্নমেন্ট, এই কালেকশনের চেঞ্জ নিয়ে আসতে হবে। চেঞ্জ যদি আনা যায় তাহলে অন্য রাজনৈতিক দল এটার জন্য বদনাম বয়ে আনবে না এবং ব্যক্তি বিশেষ পকেট বাড়ি হবে না, এটা সরকারের সরাসরি কোষাগারে চলে যাবে। রাজস্ব ইনকাম কে করবে? কালেক্টর থাকবে বা সেখানে যিনি কালেকশন
হ্যাঁ, কিন্তু বেশিরভাগ জায়গায় তো আছে কালেক্টর, তো সরকারিভাবে সিটি কর্পোরেশন, পৌরসভা, এগুলো তো লিজ দেওয়া হয়, সেখানে তো টেন্ডার হয়
না না না, কালেক্টর নাই। আপনি আপনি ওই লিস্ট দিবেন না, ওই টেন্ডার দিবেন না, সরাসরি সরকার রিসিট দিয়ে কালেকশন করবে, কালেক্টর থাকবে। কিন্তু এখন দেওয়া হচ্ছে ওপেন টেন্ডার দেওয়া হচ্ছে।
না, কিন্তু এর বাইরেও
এই টেন্ডারগুলো কিন্তু এখন হয় নাই, এই টেন্ডারগুলো কিন্তু গত সরকার আমল হয়েছে।
না, কিন্তু এর যেগুলো আপনার সরকারি জায়গা বা সরকারি স্ট্যান্ড, এর বাইরেও যেগুলো ব্যক্তিগতভাবে, সেখানেও তো এই এই কাজগুলো হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে,
আমি কিন্তু সালিশ দরবারের কথা আগে বলেছি যে সালিশ দরবার প্রক্রিয়াটার জন্য সেখানে কিন্তু নির্বাচিত প্রতিনিধি না থাকলে সালিশ দরবার এভাবে কিন্তু যথেচ্ছভাবে হতে থাকবে এবং একজনের না একজনের বদনাম হতে থাকবে এবং সেখান থেকে কেউ না কেউ তার পকেট বাড়ি করবে সালিশের নামে। ঠিক একই জিনিস আপনি বাস স্ট্যান্ড যান, বালু মহলে যান, সব জায়গায় কিন্তু চেঞ্জ নিয়ে আসতে হবে। চেঞ্জটা কি? যে এখন যে প্রক্রিয়ার মধ্যে আছে এই প্রক্রিয়ার পরিবর্তে নতুন শাসন ব্যবস্থায় আমরা যেটা বারবার আমরা আমাদের রাজনৈতিক সংস্কারে যেটা বলেছি যে দ্বিকক্ষ বিশিষ্ট বা একত্রিশ দফার মধ্যে আমাদের যে আলোচনাটা আছে সেখানে যদি যাই, তাহলে আজকে ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্যমত্য সরকারের কথা বলছি সেখানে ইচ্ছা করলে কোনো দল এককভাবে সেটি গ্রহণ করতে পারবে না।
করতে পারে না। আপনি বলছিলেন যে বিএনপি গণমানুষের দল, আমরাও জানি, এবং এ কারণে চাইলেই সেটি নিয়ন্ত্রণ করা যায় না। কিন্তু বিএনপি যদি আগামী
না, এই মুহূর্তে এই মুহূর্তে আমি ইচ্ছা করলেও নিয়ন্ত্রণ করতে পারবো না সব ব্যাপারে, কারণ একটা গভর্নমেন্ট আছে, গভর্নমেন্টের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় এই প্রক্রিয়া ইচ্ছা করলে আমরা কোনো কিছু কন্ট্রোল আমাদের হাতে নিতে পারি না।
আমার যেটি আমার যেটি প্রশ্ন, যদি জি না, কিন্তু সেক্ষেত্রে কি আপনার মনে হয় না যদি আপনি এই মুহূর্তে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে এখন বিএনপির প্রতি মানুষের যে আস্থা, আকাঙ্ক্ষা বা চাওয়া পাওয়া আগামী নির্বাচনকে ঘিরে, সেই চাওয়া পাওয়াটা বা সেই আস্থাটা কমে গিয়ে ভোটের উপর নেতিবাচক একটি প্রভাব পড়তে পারে না?
সেটা তো আমার বিরুদ্ধে কিন্তু কিছু অপপ্রচার চলতেছে। অপপ্রচারটা এমন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমরা অনেক চাঁদাবাজি করতেছি, আমাদের চেয়ারম্যান সাহেব সরাসরি আমরা অ্যাকশনে যাচ্ছি, আমরা ডিস্ট্রিক্টে যাচ্ছি, আমরা থানায় যাচ্ছি। এর বাহিরেও কিন্তু বিএনপির নামে বিএনপির নাম দিয়ে অনেকে অনেকভাবে যে আমি বিএনপি করি, হয়রাজ বিএনপির নেতা হিসাবে আমার কোনো কমিটি তো আমি দেখছি না সে ওই কমিটিতে আছে, আমি দেখতেছি না, আমার কোনো ইউনিটিও নাই, আমার কোনো ইউনিটের মেম্বারও না, কিন্তু বিএনপির নাম ব্যবহার করতেছে।
বহিষ্কার করছেন আমরা দেখছি
এই জন্য বললাম যে যেই শাসন ব্যবস্থায় আজকে সরকারি যে রেভিনিউটা আসতেছে, এই সমস্ত কিছু কিছু জিনিসের যদি পরিবর্তন সবাই মিলে সকল রাজনৈতিক দল আলোচনার পরিপ্রেক্ষিতে অথবা এখন যে গভর্নমেন্ট আছে, যদি আমরা যদি সেই দায়িত্বগুলো এখনো চেঞ্জ না করে নিয়ে আসি, তাহলে ভবিষ্যতে এটা আমাদের জন্য কিন্তু কষ্টকর যতটুকু না হবে, এখন বেশি হচ্ছে এই কারণে আমাদের ইচ্ছা করলে যে সব ব্যাপারে আমাদের কন্ট্রোল আছে তা তো না, আমি তো সরকারে নাই, আমি কিন্তু আগের ধারাবাহিকতায় আছি।
না, মানে ক্ষমতা যে বিএনপি যদি আসে আগামীতে, তাহলে কি এইগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন? মানে এমনটি বলছেন?
আমি এই কারণেই করতে পারবো যে একদিকে দেখেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি যে কথাগুলো বলছেন, যে দায়িত্বটুকু নিচ্ছেন, এটা কিন্তু ওপেন সবার সামনেই, এবং মানুষ তার কথার উপরে ভর করছে, তার রাজনীতির উপরে ডিপেন্ড করতেছে যে না উনি যে দলটাকে সাজাতে চান, উনি যেভাবে সাজিয়েছেন, উনি যেভাবে ভবিষ্যৎ পরিকল্পনা করছেন, এটার মধ্যে একটা পজিটিভিটি আছে, হুম, সম্পূর্ণ পজিটিভ একটা দিকে উনি আগাচ্ছেন। তাহলে আজকে উনি যে একত্রিশ দফার কথা বলতেছেন, বর্তমান শাসন ব্যবস্থার সঙ্গে একত্রিশ দফার ভবিষ্যতে যে শাসন ব্যবস্থাটা আমরা চিন্তা করছি, এটা কিন্তু এপিটোপি।